এ আপনাদের শহীদ বাড়ি আর তাহেরি নাম নিয়ে বলছি, জানি আলোচনাটা পৌঁছে যাবে তার কাছে, পৌঁছুক। আল্লাহ নবী কথা বলতে দ্বিধা করে নাই যে এটা আবু জাহেলের স্বার্থে লাগলো না আবু লাহাবের গায়ে গিয়া পড়লো। বিশ্বকাপ নিয়ে তার একটা আলোচনা দেখেন নাই? এক আর্জেন্টাইন ভক্তরে সামনে থেকে ডেকে এনে এর লগে কিছুক্ষণ মজা করলো, আর্জেন্টিনা জিতেছে না হেরেছে, সামনে ব্রাজিলের কি হবে না হবে, মজা টজা কইরা এ যখন বসলো, এখন বাকি পাবলিক তো একটু মনে হয় কেমনে কেমনে তাকিয়েছে, এটার ভিডিও তো দেখা যায় না। এখন সবাই হাইসে হাইসে বলতেছে, এই এগুলা নিয়ে এত ই হওয়ার দরকার নাই, ধর্মে থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, আর খেলা থাকবে খেলার জায়গায়। ধর্মের জায়গা কোনটা বলেন? ধর্মের জায়গা কি মসজিদ? ধর্মের জায়গা মাদ্রাসা? ধর্মের জায়গা পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি। যেটা মানবে না সে আল্লাহরও দুশ্মন, আমাদেরও দুশ্মন, সে ইসলাম থেকে খারেজ। আমি তাহেরির ব্যাপারে বলছি না ইসলাম থেকে খারেজ, এটা বেচারা হয়তো বেশি আবেগে বা বেশি দুষ্টুমি করতে গিয়ে অসতর্কতা বশত বলে ফেলেছে, তবে এই বাক্যের জন্য আমি মনে করি তার ভুল স্বীকার করা উচিত, কারণ পাবলিক এটা থেকে ভিন্ন মেসেজ পাবে যে এত বড় একজন সেলিব্রিটি, পাবলিক তো আর এলেম দিয়া লোক মাপে না, প্রসিদ্ধি দিয়া মাপে, প্রত্যেকে তার ভিউয়ের সমান বড়। এই যুগের বাস্তবতা এটা, মন খারাপ করেন না, প্রত্যেকে তার ভিউয়ের সমান বড়। ট্রেন্ডি বক্তা খোঁজে সবাই, যে যে যত বেশি সেলিব্রিটি সে তত বড় হুজুর। তো এখন এই রকম বাক্য আমাদের ইমানকে শেষ করে দিচ্ছে। এই যুগে বহু লোকেরা নামাজি, তাহাজ্জুদও পড়ে, দান সদকাও করে, কোরবানি করে, জিকির আজকার করে, উমরায় যায়, হজে যায়, কিন্তু আমি বলবো এরা মুসলমান না। আপনি বলতে পারেন কেন মুসলমান হবে না কেন? ওই যে ওই শিরিকে লিপ্ত হয়ে গেছে, আল্লাহর কিছু জিনিস বান্দারে দিয়ে দিচ্ছে। এই কাজ করবেন কখনো? হাদিসে আছে, মান আতা কাহিনান আও আররাফা, যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, কোনো জ্যোতিষীর কাছে যাবে, সে ব্যক্তি আল্লাহর নবীর উপর যে কিতাব নাজিল হয়েছিল তা অস্বীকার করেছে। আপনি বলবেন এত ডেঞ্জারাস কেন? একটা গণকের কাছে তো আমি যেতেই পারি, এত কঠিন কেন ইসলাম? আর এমনি এমনি কঠিন না, এটা আল্লাহর হক, আল্লাহর অধিকার, আল্লাহর সিফাত। এলেম একমাত্র আল্লাহর, দিয়ে দিলেন বান্দারে, এর চাইতে বড় অপরাধ হতে পারে না। রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আরেকজনের হাতে তুলে দিলে এটা যত বড় অপরাধ হয়, আল্লাহর কসম এর চাইতে অনেক গুণ বেশি অপরাধ হলো এটা। তো এটা হলো বড় শিরিক। এটা কি শিরিক? এটা কি শিরিক? এই প্রকার শিরকে যে লিপ্ত হয় সে ইসলাম থেকে বের হয়ে যায়। আরেক প্রকার শিরিক আছে ছোট শিরিক। এই প্রকার শিরিক করলে ইসলাম থেকে বের হয় না, কিন্তু এবাদতের সওয়াব পাওয়া যায় না। এটা আপনারা সবাই চেনেন, আমার বয়ান করা লাগবে না। এটা হলো লৌকিকতা, লোক দেখানো, রিয়া। নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য, দান করেন মানুষকে দেখানোর জন্য। ওই যে এক বছর পর নির্বাচন আসবে, দেখবেন কত লোক হঠাৎ হুজুর হয়ে গেছে।